आज मैं आ गया हूँ हरिद्वार हर की पौड़ी पे गंगा माँ का दर्शन लेने।
এই ধরনের মাঙ্কি ভ্লগ ভিডিও বানিয়ে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে আপলোড করে প্রচুর প্রচুর ভিউজ আর্ন করছে ইউটিউবাররা। কীভাবে বানাবেন দেখে নিন। তো প্রথমে ওই ধরনের ভিডিওটিকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর চ্যাট জিপিটিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে ইমেজ আপলোডের যে অপশানটি দেখতে পাচ্ছেন, ইমেজ আপলোড অপশানটিতে ক্লিক করার পর যে ইমেজটিকে আমি আপনি স্ক্রিনশট নিলেন সেই ইমেজটি সিলেক্ট করে নেবেন। ওই ভিডিওটি যেটি দেখছেন আপনি সেটা থেকেই স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর এখানে একটা প্রম্পট লিখতে হবে। সেই প্রম্পটটি আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন, হিন্দিতেও লিখতে পারেন। আমি ইংরেজিতে একটা লিখে দিচ্ছি, দেখে নিন। আমি আমি চাইবো কী প্রম্পট লিখবো সেটা আপনাদের বলে দিই, যে এই ফটো থেকে প্রম্পট দিন, এই ফটোটির প্রম্পট দিন। আমি give me the prompt from this image, okay, of this image, এটা লিখে আমি চ্যাট জিপিটিকে দিয়ে দেবো। চ্যাট জিপিটির সাথে সাথে এই ফটোটি এক্সট্রাক্ট করে সেখান থেকে একটি প্রম্পট আমাদেরকে দিয়ে দেবে। সেই প্রম্পটটি আমরা কপি করে নেব। এই প্রম্পটটি থেকেই আমরা ভিডিও জেনারেট করব। খুবই সহজভাবে, খুবই সিম্পল প্রসেস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অত্যন্ত সহজ, এর জন্য আলাদা কোনো ট্যালেন্টের প্রয়োজন হবে না। ওকে, তো এই প্রম্পটটি আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে চলে যাব। এখানে গিয়ে আমরা লিখব Google A I studio. Okay, Google A I স্টুডিওতে ওপেন করে নেওয়ার পর এইখানে আমরা ভিডিওটি জেনারেট করব সেই প্রম্পটটি থেকে। এখানে বাম দিকে দেখতে পাচ্ছেন, বাম দিকের উপরের কোণে বাম একটি থ্রি লাইন বাটন আছে। এই থ্রি লাইন বাটনে ক্লিক করার পর এখানে জেনারেট মিডিয়া বলে একটি অপশান পাবেন। এখানে ক্লিক করার পর ভিডিও অপশানে ক্লিক করতে হবে। ভিডিও অপশানে ক্লিক করার পর এইখানে দেখুন আপনারা ইমেল আইডি দিয়ে প্রথমে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর যে প্রম্পটটি আপনারা কপি করেছিলেন সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দেবেন। তারপর যখনই আপনারা গো আইকনে ক্লিক করবেন, এই যে তার আগে বলে দিই, এখানে আপনি ভিডিওটি কোন রেশিওতে জেনারেট করবেন তার রেশিওটি দিয়ে দিতে হবে nine is to sixteen, sixteen is to nineteen, one is to one, যেটাতে আপনি চাইবেন সেই মতো আপনি আপনার রেশিওটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম in nine sixteen is to nine ratio. Okay, এখানে আরেকটি কথা, আপনারা যদি একবারে ভিডিও জেনারেট করতে না পারেন, এখানে ক্লিক করার পর এরর আসবে। এরর আসার সাথে সাথে আপনি আবার ট্রাই করবেন, রিট্রাই করবেন। তিন চারবার রিট্রাই করার পর কিন্তু আপনার ভিডিওটি জেনারেট হবে। তো দেখুন আমি একবার এ করলাম, ফেল হয়ে গেল। এটাকে ক্রস করে আবার দিলাম, ফেল হয়ে গেল। নেক্সট যখন আমি দিলাম তখন কিন্তু জেনারেট হওয়া স্টার্ট হয়ে গেছে। এভাবে ফটোটি জেনারেট হতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে, আপনাদেরকে ওয়েট করে নিতে হবে। ওয়েট করে নেওয়ার পর যে ভিডিওটি জেনারেট হবে সেই ভিডিওটি ডাউনলোড করতে হবে। তো ভিডিও আমার জেনারেট হয়ে গেছে। ভিডিওর নিচে দেখছেন ডাউনলোড বাটনটি আছে, সেই ডাউনলোড বাটনে ক্লিক করে আমি ভিডিওটিকে এখন ডাউনলোড করে নেব। ভিডিওটি ডাউনলোড করে নেওয়ার পর সরাসরি এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আমরা এই যে ভিডিও, ভিডিওটিকে আমরা এআই এর মাধ্যমে এর লিপসিং করানো করাবো, কিন্তু তার আগে যে ভয়েস ওভার করানোর ব্যাপারটা সেটাও আমরা গুগল এআই স্টুডিও থেকেই সেরে নেব। তো গুগল এআই স্টুডিওতে আমি ব্যাক চলে যাচ্ছি। ব্যাক চলে যাওয়ার পর স্পিচ জেনারেশন যে অপশানটি আছে সেখান থেকে ক্লিক করছি। দেখুন, ক্লিক করার পর সিঙ্গেল ল্যাঙ্গুয়েজ অপশানটি সিলেক্ট করে নেব। সিঙ্গেল ল্যাঙ্গুয়েজ অপশানটি সিলেক্ট করার পর যে প্রম্পটটি আমি কপি করে রেখেছিলাম সেটা এখানে কাজে লাগবে না, একটা নতুন প্রম্পট ক্রিয়েট করতে হবে। তার জন্য আমি চ্যাট জিপিটিতে চলে যাব এবং এখানে আমি লিখব যে যে মাঙ্কির যে ভ্লগ ভিডিওটা করছে তার একটা ভয়েস ওভার করে দাও। এটা আমি জাস্ট একে বলবো, চ্যাট জিপিটি বলবো, write vlog video vlog voice over of this monkey, এই বানরটির ভয়েস ওভার করে দাও। ওকে, এই ভিডিও, এই যে প্রম্পট, সেই প্রম্পটটা কিন্তু আমি এখানে দিলাম। দেওয়ার পর নিচে আমি লিখলাম যে এই প্রম্পট থেকে আমাকে একটা ভ্লগ ভিডিওর ভয়েস ওভার লিখে দাও বাংলাতে। ওকে, ইন টোয়েন্টি সেকেন্ড, কুড়ি সেকেন্ডের মধ্যে, ইন বেঙ্গলি। ওকে, তো দেওয়ার সঙ্গে সঙ্গে সেন্ড করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে একটি বাংলাতে ভয়েস ওভার দিয়ে দিল। এখানে লেখা আছে, নমস্কার বন্ধুরা, আমি টিকটিক বন্ধু, আজ এসেছি বারাণসী ঘাটে। তো এই টেক্সটটিকে আমি কপি করে নেব। ওকে, টোটালটা সিলেক্ট করে নিচ্ছি। টোটাল সিলেক্ট করে নেওয়ার পর কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমি যাব, আবার চলে যাব গুগল এআই স্টুডিওতে। ওকে, তো চলুন কপি করে নিই। কপি করে নেওয়ার পর আপনি একবার ভালো করে পড়ে নেবেন, কোনো বানান বা মিস্টেক যদি থাকে সেটা কিন্তু এখানেই কারেকশন করে নিতে পারবেন। ওকে, নেক্সট কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর গুগল এআই স্টুডিওতে চলে যাব। সেখানে যাওয়ার পর এখানে যে টেক্সটটি আমি কপি করলাম এখন স্পিচ, সেটাকে আমি এখানে পেস্ট করে দেব। আর আমার পছন্দ মতো একটি ভয়েস সিলেক্ট করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ভয়েস সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে রান অপশানটিতে ক্লিক করতে হবে। ওকে, নিচে রান অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই নিচে নিচে রান অপশান, রান অপশানে ক্লিক করার পর কিন্তু অডিও জেনারেট হওয়া স্টার্ট হয়ে যাবে। অডিওটি জেনারেট হয়ে গেলে আপনি অডিওটিকে ডাউনলোড করে নেবেন। বাকি কাজটি করার জন্য আরেকটি অ্যাপসের জরুরত হবে, সেই অ্যাপসটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। তার জন্য প্লে স্টোর গিয়ে আপনারা এখানে সার্চ করবেন dream face. Okay, dream face লিখে সার্চ করার পর এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে এটা যদি পেড ভার্সন হয় তাহলে খুব বড় বড় ভিডিও আপনারা ক্রিয়েট করতে পারবেন, কিন্তু যেহেতু আপনার পেড ভার্সন হয় তাই ছোট্ট ছোট্ট তিরিশ সেকেন্ডের মধ্যে ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তো এটি আমি ক্রস ওপেন করে নিয়েছি, এখানে ক্রস বাটনে ক্লিক করব, নেক্সট অ্যালাউ করে নেবো। এইখানে এই যে অপশানটি আছে ভিডিও লিপসিং, আপনারা ফটো লিপসিংও করাতে পারেন, আমি ভিডিও লিপসিং করাবো, তাই ভিডিও লিপসিং অপশানটি সিলেক্ট করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও লিপসিং। ওকে, তো এই অপশানটিতে সিলেক্ট করে নেওয়ার পর যে ভিডিওটি আমি জেনারেট করেছি গুগল এআই স্টুডিও থেকে, সেই ভিডিওটি সিলেক্ট করে নেব। তার জন্য আপলোডে ভিডিও যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে অ্যালাউ লিমিটেড করব এবং ভিডিওটি আপলোড করে নেব। ভিডিওটি আপলোড করে নেওয়ার পর এখানে এবারে যে নেক্সট প্রসেস সেটা হচ্ছে ভয়েস ওভার। ওকে, তো চলুন ভিডিওটি নিয়ে নিচ্ছি, কনফার্ম অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ যে এখানে অপশানটি আছে এখানে সিলেক্ট করার পর এখানে আপনারা ভয়েস রেকর্ড করতে পারেন। আমি ইম্পোর্ট অপশানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে যে অডিওটি আমি ডাউনলোড করে রেখেছি ভয়েস ওভার জেনারেট করে গুগল এআই স্টুডিও থেকে, সেই ভয়েস ওভারটি অডিওটি আমি এখানে পিক করে নেব। ওকে, তো ভয়েস ওভারটি চলুন এখানে দেখতে পাচ্ছেন পিক করে নিয়েছি। পিক করে নেওয়ার পর এটা এরকম দেখাচ্ছে। ওকে, তো এখানে আমি ভয়েস ওভারটি নিয়ে নিয়েছি। নেওয়ার পর অ্যানিমেট অপশানে ক্লিক করব। এখানে অ্যানিমেশনটি ক্রিয়েট করার জন্য পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত টাইম লাগতে পারে, তো আপনারা সেই মতো প্রিপারেশান নিয়ে থাকবেন এবং ওয়েট করবেন। আমার পাঁচ সাত মিনিট ওয়েট করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটি জেনারেট হয়ে গেছে। কিন্তু এই ভিডিওটি জেনারেট করার পর নিচে ড্রিম ফেস একটি যে লোগো, সেই লোগোটি, এই অ্যাপসের লোগোটি এখানে দেখাবে। এই লোগোটিকে আপনাকে ডিলিট করার জন্য আপনি যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপস নিয়ে নেবেন। যেমন আমি ইনশট অ্যাপস নিচ্ছি, আপনারা চাইলে ভিএন নিতে পারেন, ভিটা নিতে পারেন। নিউ অপশানে ক্লিক করার পর ভিডিওটি যেটি আমি এডিট করতে যাচ্ছি সেটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এইখানে আমি এটাকে যে প্ল্যাটফর্মে আপলোড করব সেই প্ল্যাটফর্ম অনুযায়ী আপনি আপনার রেশিওটি সিলেক্ট করে নেবেন। ইনস্টাগ্রামে আপলোড করার জন্য ইনস্টাগ্রামের যে ratio one is to one সেটা নিয়ে নেবেন। ফেসবুকের জন্য ফেস নিয়ে নেবেন, টিকটকের জন্য বা শর্টসের জন্য এই যে টিকটক যে রেশিও সেই রেশিওটি নিয়ে নেবেন। এবং আপনি যদি একটু জুম করে দেন তাহলে কিন্তু নিচে ওই ড্রিম ফেসের যে লোগো সেই লোগোটি কিন্তু ঢাকা হয়ে যাবে এবং লোগোটি কেউ দেখতে পাবে না। এভাবে আপনি খুব সহজেই করতে পারবেন। আরও কিছু ইফেক্ট দেওয়ার আছে, সেই ইফেক্টগুলো আমি দেবো। দেখুন, তো আমি এটাকে জুম করে নিয়েছি, জুম করে প্লে করে দেখছি ঠিকঠাক হচ্ছে কিনা। তো ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে নেওয়ার পর রেশিওটি ওয়ান is to one করে নিলাম, তারপর একটু বড় করে নিলাম। এইবার দেখতে বেশ সুন্দর লাগছে। এটি ইনস্টাগ্রামে দেওয়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এরপর আমরা এখানে একটু চালিয়ে দেখব। ওকে,
বাবু। আজ এসেছি বারাণসীর ঘাটে একেবারে ভোরবেলায়। দেখুন কি সুন্দর সূর্যোদয়।
আপনি চাইলে এর যে ভয়েস ইফেক্ট সে ভয়েস ইফেক্টগুলোও দিতে পারেন। ইনশটে এখানে একটু যদি ডান দিকে আপনি স্ক্রল করে যান, এখানে ভয়েস ইফেক্ট বলে একটি অপশান আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনি কার্টুন ভয়েসও দিতে পারেন বা এলিয়ান ভয়েসও দিতে পারেন। ভয়েসটিকে একটু বাড়িয়ে দুশো ভলিউমটিকে বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পর আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর দেখুন এইখানে আপনি আলাদা আলাদা ভয়েস ইফেক্ট আছে, সেগুলো আপনি সিলেক্ট করে নিতে পারেন। এবং নিচের দিকে একটু স্ক্রল করে ডান দিকে গেলে ভয়েস এফেক্ট বলে একটি অপশান পাবেন, এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী ভয়েস এফেক্ট নিয়ে
আমি টিকটিক বাবু। আজ এসে
নমস্কার বন্ধুরা, আমি টিকটিক।
নমস্কার বন্ধুরা, আমি টিকটিক বাবু। নমস্কার বন্ধুরা, আমি টিকটিক বাবু।
নমস্কার বন্ধুরা, আমি টিক। নমস্কার বন্ধুরা, আমি টিক।
নমস্কার বন্ধুরা, আমি টিকটিক বাবু।
আমি এই ভয়েসটাই রাখবো এবং এখানে ইনস ইনশটে এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করে নেওয়ার পর চলুন এটা ফাইলে গিয়ে আপনাদের দেখায়, ফাইল ম্যানেজারে গিয়ে দেখায় কীরকম হয়েছে। ওকে, তো ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার পর আমি সরি গ্যালারিতে চলে গেলাম। এখানে গিয়ে ভিডিওস অপশানে সিলেক্ট করে সেই ভিডিওটি প্লে করে এখন আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে বলবেন।
বারাণসীর ঘাটে একেবারে ভোরবেলায় দেখুন কি সুন্দর সূর্যোদয়।
যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন।
এখানে সবাই স্নান করছে আর আমি সেলফি তুলছি।
ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই।
এই।